আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে আবার নতুন একটি লিলেন ডোস গাড়ি নিয়ে হাজির হলাম। একদম ফ্রেশ একটি গাড়ি, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আমার গাড়িটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। দেখতে পাচ্ছেন গাড়ির গেটের সাইডগুলো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন গাড়ির ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনেই আছে। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, দেখেন ডাইস বাটন একদম ফ্রেশ। বডির কন্ডিশনটা দেখেন ডান পাশের একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো জং মরিচা নেই। দেখেন চ্যাসিসটা, চ্যাসিস একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো রকম কোনো জং মরিচা নাই। পিছনের চাকাটা, ডান পাশের চাকাটা দেখতে পাচ্ছেন একদম নতুন। এই দেখেন পিছের কন্ডিশনটা, এখনো কোম্পানির বডি লাগানো আছে। এই যে ভিতরের কন্ডিশন একদম শীট মারা, দেখেন কত সুন্দর করে শীট লাগানো হয়েছে, হেভি মোটা মাল দিয়ে কাজ করা। দেখেন নিচের কন্ডিশনটা, ডিফেন্সেল একদম ফ্রেশ কন্ডিশনে আছে ডিফেন্সেল। বাম পাশের চাকাটা পিছনের নতুনের মতো আছে একদম। দেখেন বডির কন্ডিশন একদম ফুল ফ্রেশ। বাম পাশের চ্যাসিসটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন বাম পাশের চ্যাসিসটাও একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো জং মরিচা কিছুই নাই। দেখেন কোম্পানির তলাটাও এখনো আছে, গাড়ির সাথে যে তলাগুলো থাকে তলাটাও আছে। এই যে সামনের বাম পাশের চাকাটা দেখতে পাচ্ছেন নতুনের মতোই আছে। এই যে দেখেন বাম পাশের ক্যাবিনটা। যাদের প্রয়োজন আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। শুধু এই যে বাম্পারটা একটু কাজ আছে, এই বাম্পারটা একটু কাজ আছে, তাছাড়া অন্য কোনো কাজ নেই। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আমাদের কাছে আরও গাড়ি আছে, এইচডি আছে, S2 আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আমাদের শোরুমের নাম সামিয়া তামি এন্টারপ্রাইজ। এই যে দেখতে পাচ্ছেন সামিয়া তামি এন্টারপ্রাইজ। এই যে আমাদের গাড়ি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।